Unscripted talk with শান্তদীপের clips চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, শুনুন আর শিখতে থাকুন। দাঁতের মানে ব্রাশ করা বা এই নিয়ে তো আমি আসবই অবশ্যই, এগুলো একটা ইম্পর্টেন্ট দিক। তার আগে ম্যাক্সিমাম মানুষের এখন একটা প্রবলেম হয় মুখে গন্ধ।
ওকে,
হুম বিভিন্ন কথা বলতে যাচ্ছে বা পার্টিতে যাচ্ছে, মুখে গন্ধ, এটা নিয়ে একটা হ্যারাসমেন্ট, আর বিশেষ করে ছেলেদের একটা থাকে যে এ মুখে গন্ধ বেরোচ্ছে কী করব।
কারেক্ট।
এর থেকে বাঁচার উপায় কি? প্রথমত মুখে গন্ধ কেন হয়, তারপর আমি বাকিটায় আসছি, কেন হয়?
দেখো, এতে প্রথম কথা তো জেন্ডার ডিসক্রিমিনেশন কিছু নেই, ছেলে মেয়ে যেটা তুমি বললে সেটা নিয়ে তো একদমই নেই, ডেফিনেটলি নেই। এবার কেন হয়টা is most important. কেন হয়টা যদি তুমি জানতে পারো, ডেফিনেটলি বাকিটা সলিউশন ভেরি ইজি হয়ে যায়। সো মুখে গন্ধ টু থ্রি মেজর রিজনস যেটা হচ্ছে, এক হচ্ছে যে আমাদের দাঁতে ভেতরে যখন ফুড পার্টিকেলস যেগুলো হয়, সফট ডেব্রিস যেটা হয়, ওটা যখন সলিডিফাই হয়ে যায়, দীর্ঘদিন যদি ইমিডিয়েটলি ব্রাশ করা না হলো, সেটা যখনই সলিডিফাই হয়ে যাচ্ছে তখনই ওটা ক্যালকুলাস বলছি আমরা। প্রথমে সফট ডেব্রিস, সফট ডেব্রিসটা যদি ক্লিন ব্রাশিং করে ক্লিন হয়ে গেল তো ওয়েল অ্যান্ড গুড। এবার যদি না হলো তখনই ওটা সলিডিফাই হয়ে যাচ্ছে। স্পেশালি তখন দেখবে তুমি নিচের দাঁতের ভেতর দিকটা, লোয়ার পোর্শন অফ the জতে ভেতরের দিক, লিঙ্গুয়াল পোর্শন বলি আমরা, ওইখানটা দেখবে most of the salivary glands আমাদের যেগুলো আছে সেগুলো ওই জায়গাটা আছে বেশি। এবার এই কারণেই ওই যে আন্ডারকাট হচ্ছে ওইখানে খাবারগুলো জমে বেশিরভাগ টাইমে। তো এই খাবার জমে যখন সলিডিফাই হয়ে যায় তখনই আমাদের এই মুখের গন্ধটা হচ্ছে, বেসিক্যালি ব্যাকটেরিয়া। এবার আরেকটা যে মেজর জায়গা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে টাং। টাংয়ে যদি কোটিং ক্লিনিং না হয়, টাঙের উপরে যে কোটিংটা আসছে ব্যাকটেরিয়াল কোটিং, সেটার কারণে কিন্তু তোমার মুখে গন্ধ হচ্ছে। Third major reason is which is coming from the gut. Gut মানে হচ্ছে সাপোজ কারোর পেটের কোনো প্রবলেম বা অ্যাসিডিক রিফ্লাক্স আসছে, গ্যাস্ট্রিক কোনো প্রবলেমস আছে, সেখান থেকে দেখবে তুমি যে গন্ধটা আসছে সেটা হচ্ছে পেট থেকে আসছে। সেটা তাহলে তুমি রেগুলার বেসিস, তাহলে তুমি ওই দাঁতের ট্রিটমেন্ট করলে কিন্তু ওই প্রবলেম সলভ হবে না, then you to go for health issues.
health, হ্যাঁ,
আর যেটা হয় রেসপিরেটরি কিছু ইস্যুস থেকে গন্ধ হয়, বাট সেটা কোমরবিড স্টেজে যদি কোনো পেশেন্ট থাকে বা কারোর কেউ আইসিইউ থেকে ফিরেছে, কারোর ট্র্যাকিওস্টমি হয়েছে, এইসব কারণে অনেক সময় সেটা হচ্ছে লাংস থেকে হচ্ছে বা বা এয়ারওয়ে থেকে ব্রিদিং প্রবলেম থেকে তোমার দুর্গন্ধ হচ্ছে।
হুম
But most of the times যেটা তুমি বল জিজ্ঞেস করতে চাইছো, এগুলো খুব কম পার্সেন্টেজ অফ পিপল, বাট গ্যাস্ট্রিকটা common, whereas the most common is due to তোমার food particles which is solidified এবং যেটা লং টার্ম ক্লিনিং হচ্ছে না। হুম, এইগুলোই প্রধানত মেজর কারণ অফ ব্যাড ব্রেথ। এবার ব্যাড ব্রেথ ডেফিনেটলি জানো কি এম্বারাসিং সিচুয়েশানে পড়তে হয়। সে তুমি ছেলে বললে বলে বুঝলাম কোনো তুমি প্রপোজ করছো কাউকে বা কাউ কারোর কাছে যাচ্ছ, তো সেখানেই তুমি একটা ব্যাড ফিলিংস আসবে। যে কোনো interview হোক, তুমি কখনই কথা বলছো কারোর সাথে, তো it's a embarrassing situation. R solution হচ্ছে আমরা যেটা করি সেটা হচ্ছে ওরাল প্রোফিল্যাক্সিস বলা হয় মেজরলি। ওরাল প্রোফিল্যাক্সিস মানে হচ্ছে যে স্কেলিং অ্যান্ড পলিশিং একটা বেসিক প্রসিজার। আমরা কি করি, আলট্রাসনিক ভাইব্রেশনস এবং ওয়াটার জেট, এই দুটো জিনিস দিয়ে স্কেলার দিয়ে ওটাকে ক্লিন করা হয়।
আচ্ছা।
অ্যান্ড ক্লিন করে আমরা অটোমেটিকলি the calculus যেগুলো উঠে গেল, তো তোমার ব্যাড ব্রেথ বন্ধ হয়ে যাবে। এবার যদি গ্যাস্ট্রিক ইরিটেশনস থাকে গ্যাস্ট্রিক, তাহলে then you have to go for any pantoprazole বা গ্যাস্ট্রিক গ্যাস্ট্রো স্পেশালিস্ট দিয়ে তুমি সকালে যেটা pan pan and all other things খাই, তো সেটা রেগুলার বেসিসে খেলে ওটাও ইরাডিকেট হতে পারে। So main reason is very important, and regular brushing, regular maintenance এগুলো তো করতেই হবে।
আচ্ছা
Whereas it is recommended to visit any dentist every six months, এটা এটা ম্যান্ডেটরি।
আচ্ছা।
এবং tongue cleaning is a important part, এমনি normal brushing is important part twice daily, সেগুলো তো আমরা আসবোই। বাট মেন যেটা তুমি জিজ্ঞেস করলে সেটা হচ্ছে মানে ডক্টর ভিজিট বা dentist, scaling and polishing is a regular procedure and is a, এটা যে মিথ হয়, একটা মিথ আছে যে আমরা স্কেলিং অ্যান্ড পলিশিং করলে দাঁত লুজ হয়ে যাচ্ছে, কেউ বলছে যে আমার শিরশির বেড়ে গেল, তো এগুলো common myths, but we have nothing to do with. এটাতে বেসিক্যালি আমরা ওয়াটার জেট এবং আলট্রাসনিক ভাইব্রেশনস দিয়ে করি। এবার কি how to choose a good dentist বা how where specialised কাজ কী হয়, এবার কেউ কোনো ডাক্তারবাবুর টাইম নেই, সাপোজ জোর স্পিডে করে দেয়, is a speed controller, speed করতে গিয়ে দেখবে দাঁতের এনামেলে স্ক্র্যাচ হয়ে যাচ্ছে, কোথাও হয়তো কোনো কোয়ালিফাইড ডেন্টিস্ট করছে না, কোথাও অ্যাসিস্ট্যান্ট দিয়ে হচ্ছে বা কোথাও কোনো ফাস্ট কাজ হচ্ছে। সো এখানেই কিছু ডিসক্রিপেন্সি হয়ে যায়। We have different kind of new machines with ultrasonic, মানে খুব কম ভাইব্রেশনে আরও মডারেট ক্লিন হয়। হুম, আরও অনেক অনেক অ্যাডভান্স ইনস্ট্রুমেন্ট আছে যেখান থেকে আমরা এই স্কেলিং অ্যান্ড পলিশিং প্রসিজারটা আরও সেফ এবং আরও প্রেডিক্টেবল ওয়েতে, মানে এভরি প্রসিজার আমাদের কী হয় সোসাইটিতে জানো তো কী হয়, এই স্কেলিং অ্যান্ড পলিশিং খুব নেগলেক্ট একটা ছোট্ট কাজ মনে হয়, দাঁত পরিষ্কার করবে, but that can also lead মানে লিড টু মাল্টিপল প্রবলেমস। খুব জোরে করে দিলে স্ক্র্যাচ হয়ে গেল, খুব সেন্সিটিভ হয়ে গেল, ফাঁকা হয়ে গেল, তো অল those things, এই জন্যই মিথগুলো ডেভেলপড হয় পাবলিকের মাথায়। এবার বাট মিথ হলে কিছু তো সত্যি, তবেই তো মিথ এর দিকে যায়।
হুম, Exactly.
But it's a completely myth when you go to a good doctor, when it is done in a proper appointment and schedule করে যখন করা হয়, স্লো করা হয়, then there is no problem in scaling and polishing is a very safe procedure.
আচ্ছা, আর একটা যেটা বললেন, আ যেটা ন্যাচারালি ধরুন কেউ প্রথম প্রথম বুঝতে পারছে যে একটা একটা টাইমেই তো হয়, মানে এমন তো নয় আমি জন্মেই ওরকম হচ্ছে।
না না, একদমই না।
হ্যাঁ, তো তখন কি ভালোভাবে ব্রাশ করা উচিত বা যেটা বলছেন জিভটাকে ভালোভাবে ঘষা, এইগুলো করা উচিত?
হুম। হ্যাঁ, এটা রেগুলার প্রসিজার, এটা রেগুলার প্রসিজার।
এগুলো আচ্ছা।
বাট যদি একবার সলিডিফাই হয়ে যায় বা জমে যায়, তখন কিন্তু then you need a dentist help.
হয়ে যায় তখন ডেন্টিস্টের কাছে।
এবং every six months it is recommended to visit a dentist.
আচ্ছা। visit, আচ্ছা, সেটা কি ছোটদেরও?
Can scaling and polishing at ছোটোদেরও ডেফিনেটলি, বাট যেটা হয় scaling and polishing once a year is recommended.
আচ্ছা, আচ্ছা। আ তো পলিশিংয়ের ক্ষেত্রে আমি বলি, তারপর এই নিয়েই আমি আসবো, বাট যেহেতু কথাটা উঠলো, এক একজন বলে, আমার দিদি যেমনি আছে সেও বলেছে যে একবার পলিশিং করিয়েছে তারপর সেন্সিটিভিটি অনেক বেড়ে গেছে।
বেড়ে গেছে, হ্যাঁ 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 এটা এটা মিথই টোটালি।
হ্যাঁ, তো এইটা কেন হয়?
এই যেটা বললাম, হাই স্পিডে যখন কি হয়, আমাদের যে পার্টিকুলারলি যখন স্কেলিং প্রসিজারটা করছে কোনো ডাক্তারবাবু, সেটা যখন হাই স্পিডে করে দেয় তখন ওই এনামেলের উপরে স্ক্র্যাচেস চলে আসে।
আচ্ছা।
আরেকটা হচ্ছে যে আরেকটা এটা হচ্ছে যে ডক্টরের পার্ট হয়ে গেল, আরেকটা হচ্ছে যে পেশেন্টের পার্ট দিয়ে যদি বলি আমি, এবার ধরো দাঁতের উপরে তোমার কোটিং হয়ে আছে, সাপোজ ফুড পার্টিকেল সলিডিফাই হয়ে দাঁতের উপরে এবং রুটে ফুড পার্টিকেলস জমে আছে। এবার হলোটা কি, ডাক্তারবাবু ক্লিন করে দিল, তোমার মাড়ি নিচে নেমে গেছে, যেহেতু ফুড পার্টিকেলস জমে আছে তোমার মাড়িটা নিচে নেমে গেছে।
হ্যাঁ।
এবার কি হলো, ডাক্তারবাবু ক্লিন করে দিল, ডেফিনেটলি স্পিড ইনস্ট্রুমেন্ট দিয়ে ক্লিন করে দিল, সব পরিষ্কার হয়ে গেলো, ভালোই করলো ডাক্তারবাবু। কিন্তু ঘটনাচক্রে কী হলো, এই যে গামসটা নিচে ছিল সেটা ন্যাকেড হয়ে গেল, যেহেতু এটা ফুড পার্টিকেলস দিয়ে কভার্ড ছিল এতক্ষণ কিছু হচ্ছিল না, যেই ওটা ন্যাকেড হয়ে গেল তখন it will give sensation. Every teeth has got a nerve inside. এবার নার্ভের সেন্সেশন, এবার যখনই তুমি এক্সট্রা চিল কোনো ঠান্ডা ঠান্ডা হ্যাঁ ঠান্ডা কিছু বা এক্সট্রিম টেম্পারেচার, চা কফি বা ঠান্ডা জল যখন তুমি নিচ্ছ, তো that will give sensation in the nerves.
খাবার বা ড্রিঙ্ক, হ্যাঁ।
এবার সেই সাময়িক, সেটা কিন্তু সাময়িক, এটাতে কি হয় basically when we clean it, এটাতে ফ্রেশ ব্লিডিং হয়। বা ফ্রেশ ব্লিডিং হলে ফ্রেশ জিনজাইভাল অ্যাটাচমেন্ট বলি আমরা। Basically gums has to attach to your teeth or the root of the teeth, but তার মাঝখানে খাবার থাকছে।
hmm.
তো প্রথমে কি হচ্ছিল, gums is attaching to the food particles. এবার যেই ফুড পার্টিকেলসটা ক্লিন হয়ে গেল, একটা ফ্রেশ ব্লিডিং হলো, নতুন অ্যানজিওজেনেসিস প্রসিজার যখন হলো, তখন দিস যে গামসটা will get attach to your teeth.
আচ্ছা।
So new regeneration procedure আমরা যেটা অ্যাডভান্স টেকনোলজিতে করি, যখন এই ধরনের কেসেস হয় তখন আমরা ল্যানা বলি, laser assisted new attachment procedure. লেজারের দ্বারা আমরা কি করি, ওই পার্টিকুলারলি যে টুথের চারদিকে আছে ওখানে আমরা লেজার দিয়ে ক্লিন করি, so that that new it's more আরও তাড়াতাড়ি যাতে নতুন অ্যাটাচমেন্ট, যে নিউ অ্যাটাচমেন্ট প্রসিজার যেটা হয় সেটা আরও তাড়াতাড়ি যাতে হয়, সেটা আমরা রেগুলার বেসিসে, এটা অ্যাডভান্স স্টেজ অফ গাম ডিজিজে আমরা করি বেসিক্যালি এই ধরনের ল্যানাপ বা এই ধরনের যখন আমরা ফ্ল্যাপ সার্জারিজ করি তখন এগুলো অ্যাডভান্সড গাম ডিজিজের ক্ষেত্রে করি।
আচ্ছা, আচ্ছা।
আদারওয়াইজ তুমি যেটা বলছো দুর্গন্ধ নিয়ে যেটা শুরু হয়েছিল সেটা কিন্তু অ্যাবসলিউটলি নর্মাল প্রসিজার, রেগুলার প্রসিজার.
চলে যায় ওর ওই প্রসেসে করলে।
হ্যাঁ, এবার যদি কারো অ্যাডভান্স ডিজিজেস হয় তাহলে আলাদা ব্যাপার, বাট রেগুলার যেটা সে এইটি পার্সেন্ট অফ the পিপলের আছে সেখানে কিন্তু আমাদের নর্মাল ক্লিনিং করলেই জিনিসটা সলভ হয়ে যায়।
আপনি বলছেন যে অ্যাডভান্স লেভেলে, সেটা আপনারা কি চেক আপের মাধ্যমে বুঝে যান যে অ্যাডভান্স লেভেলে?
একদম check up, X-rays. Advance level বলতে কি হয়, basically there will be bone loss. এই ধরনের যদি টিস্যুস, এই ধরনের জিনিসটা, এই ফুড পার্টিকেলস যদি বারবার ক্লিন না করা হয় প্রপারলি, সাপোজ কেউ পুষিয়ে রেখে দিল রোগটাকে বা কারোর ব্লিডিং হচ্ছে, this go hand in hand, bad breath and bleeding of the gums goes hand in hand. কোনো ইনফ্লেমড যদি কোনো জিঞ্জাইভা থাকে সেটা যদি আমি পুষিয়ে রেখে দিলাম তখন কি হবে, ওটা অটোমেটিকলি নিচের যে বোন, আমাদের দাঁত তো হাড়ের ভেতরে থাকে, সেই বোন লস হওয়া শুরু করবে। তো সেই বোন লস আমরা এক্স রে নিলেই ধরতে পারবো।
আচ্ছা,
আমাদের আমরা যেটা করি, যেটা ফুল মাউথ এক্স রে ওপিজি অথবা ফুল মাউথ এক্স রে অথবা ছোটো আইওপি, এখন তো ডিজিটাল হয়ে গেছে জানো, তো ডিজিটালের ক্ষেত্রে আমরা যখনই এক্স রে নেবো তখনই বোন লস দেখতে পাবো, তো অটোমেটিকলি ক্লিনিক্যালি রিলেভেন্ট করে আমরা ডায়াগনোসিস দিতে পারবো যে এটা অ্যাডভান্স ডিজিজ। তো সেরকম অ্যাডভান্স ট্রিটমেন্ট প্ল্যানিং, লেজার বা ফ্ল্যাপ সার্জারি বা আদার অ্যাডভান্স বা কিউরেটাজ বলি আমরা, লোকালাইজড এক একটা দাঁত ধরে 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 আমাদের ক্লিন করতে হয়, তো তখন সেটা অ্যাডভান্স প্রসিজারের দিকে যায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আ এটাই কি
মানে ফ্রেশ ব্লিডিং কথাটা মানে হচ্ছে যে যদি তোমার নখের দিকে, আমাদের গামসটা অনেকটা নখের মতন, তোমার নখে যদি ফ্রেশ থাকে তুমি যতই টেপো তুমি কিন্তু এখানে ব্লিডিং হবে না, বাট যদি কিছু ময়লা ঢুকে থাকে তখনই কিন্তু হালকা টিপলেও না টিপলেও ব্লিডিং হবে।
আচ্ছা, হ্যাঁ,
তো সেম উইথ the gums, ওটা যদি ক্লিন থাকে তুমি যতই জোরে ব্রাশ করো যা করো it won't bleed, but যখনই ইনফ্লেমেশন বা কোনো ফুড পার্টিকেলস থেকে যাচ্ছে then it tends to bleed.
আচ্ছা। আ এটাই কি ওই পাইরিয়া বলে যেটা, সেটার ক্ষেত্রে এই জিনিসটাই পাইরিয়া?
একদম একদম এই জিনিসটাই পাইরিয়া, এটারই কমন নেম হচ্ছে পাইরিয়া, যেটা আমরা আগে থেকে শুনে আসছি বা বাড়িতে শুনেছো।
আচ্ছা। হুম, অনেকে বলে মাড়ি পচে যায়, এটা কি পচে যায়?
মাড়ি পচে যায় হচ্ছে অ্যাডভান্সড যেটাকে, সেটাকে সেটাকে মাড়ি পচে যাওয়া বলছে, বাট পাইরিয়া জিনিসটা ওই অ্যাডভান্সডের যে স্টেজটা যেটা আমাকে বললাম তোমাকে, সেটাই হচ্ছে পাইরিয়া।
আচ্ছা, অ্যাডভান্স লেভেলে।
কমন ল্যাঙ্গুয়েজে আমরা এটা পাইরিয়া বলে থাকি।
হুম, আচ্ছা। এই অ্যাডভান্স লেভেল থেকে কি রিকভারি করা যায়?
ডেফিনেটলি পসিবল, ডেফিনেটলি পসিবল. তাতে প্রগনোসিস ওয়াইজ ডিপেন্ড করে যে কত কি গ্রেড অফ বোন লস হয়েছে, সেই অনুযায়ী প্রগনোসিস যেরকম হয় সেরকম সেটা রিকভারি স্টেজও হয়। এবার হয় কি, যে দাঁত বোন, দাঁত তো হাড়ের ভেতরে আছে, তো সেটা ডেফিনেটলি একটা বাঁশ মাটির তলায় যতটা আছে বেশি আছে ততটাই স্ট্রং আছে। এবার মাটি যদি সরে যায় তাহলে আর বাঁশটা ভালো থাকুক আর খারাপ থাকুক, it's no point.
স্ট্রং, হ্যাঁ।
তো সেটাই, আমাদের দাঁত তো গামসটাই ধরে রাখছে, তো বোন লস যখন হয়ে যাচ্ছে, সাপোজ মাটিই সরে যাচ্ছে তোমার, তো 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 তোমার ওই দাঁতটার কোনো মানে হয় না, অটোমেটিকলি will দাঁত পড়ে যাবে, কিছুই হয় না, ক্যাভিটি নেই, ব্যথা নেই, কিছু নেই, দাঁত লুজ হয়ে পড়ে যাবে।
পড়ে যাচ্ছে, হ্যাঁ।
তো সেটা হচ্ছে পায়রিয়া বা অ্যাডভান্স স্টেজ থেকে হচ্ছে। এবার রিকভারি যেটা বলছো সেটা আমরা প্রগনোসিস দেখে নিই কীভাবে কত। এবার হবেটা কি যে যেই দাঁতটা তোমার তিন বছরে পড়তো সেটা হয়তো আরেকটু প্রলং হলো, ছ বছরে পড়বে উইথ ট্রিটমেন্ট, বা যেটা পাঁচ বছরে পড়তো সেটা হয়তো সাত বছরে গিয়ে পড়বে। We can just prolong the treatment process.
প্রসেসটা, হ্যাঁ।
এটা <clears throat> আমরা আরেকটা জিনিস করি এটাতে অ্যাডিশনাল আমি বলছি, ল্যানাপ তো বললাম অ্যাডভান্স প্রসিজার, মানে লেজার অ্যাসিস্টেড নেক্রোটাইজিং প্রসিজার যেটা করি, আমি নিউ অ্যাটাচমেন্ট প্রসিজার করি এবং ফ্ল্যাপ সার্জারিজ করি। এবার মোস্ট অফ the Times এই ধরনের পেশেন্টসে দেখা যায় যে সামনের দাঁতগুলো লুজ, এবং প্রচলিত যেটা আমরা শুনে থাকি দাঁত বসিয়ে দিয়েছে ডাক্তারবাবু বলে যেরকম, বাট দাঁত বসানো মানে এরকম কিছু হয় না। দা মানে তোমার দাঁত বলে, অনেকে বলে যে আমার নড়া দাঁত ছিল, এখানে গেলাম বসিয়ে দিয়েছে দাঁতে, এটা একটা কমন ল্যাঙ্গুয়েজ, বাট বসানো কিছু হয় না।
হ্যাঁ।
We do a specialized procedure known as splinting.
আচ্ছা।
স্প্লিন্টিং মানে হচ্ছে সামনের দাঁতগুলো যদি নড়ে যায় তখন আমরা ভেতর দিয়ে লিঙ্গুয়াল পোর্শন মানে ভেতর দিয়ে যেটা দেখা যাবে না, আমরা ফাইবার দিয়ে একটা transparent fibre which you can't see, R definitely ভেতর দিয়ে যখন তুমি দেখতেই পাবে না, আমরা সব সামনের ছটা দাঁতকে স্প্লিন্টিং করে দিই।
ক্লিপ করে।
ক্লিপ নয়, ক্লিপ নয়, ক্লিপ ডিফারেন্ট প্রসিজার, আমরা স্প্লিন্টিং বলি, ওই ফাইবার দিয়ে স্প্লিন্ট করে দেওয়া হয়।
আচ্ছা।
মানে ইউনাইটেড we fall R ইয়ে sorry united we united we stand and divide we fall, sorry united we stand যেটা, সেটাই সেটা দিয়ে আমরা ছটা দাঁতকে একসাথে, একা থাকলে যেটা পড়ে যেত সেটা আমরা ছটা দাঁতকে বেঁধে দিই বেসিক্যালি স্প্লিন্টিং প্রসিজারের দ্বারা।
আচ্ছা।
এটাই হচ্ছে দাঁত বসানো যেটাকে বলে, মানে নিজের দাঁতকে, এটা একটা প্রসিজার আমরা এই ল্যানাপের সাথে রেগুলার বেসিসে ওটা করা হয়।
আচ্ছা। আ অনেকে বলে, আমি একটু আমি জানি না এটা আয়ুর্বেদিক দিকে ঢুকবে কিনা। আ বিষয়টা হচ্ছে অনেকে বলে যে পায়রিয়া হয়েছে বা মুখে গন্ধ হচ্ছে, আ পেয়ারা পাতা, এই এই ব্যাপারটা কি সত্যি যে কোনো কাজ দেয় পেয়ারা পাতা দিয়ে?
পেয়ারা পাতার রস ডেফিনেটলি কাজ দেয়। দেখো আয়ুর্বেদিক বা যেই কথাটা তুমি শুনেছো তার কিছু হলেও কিছুটা হলেও সত্যি, এটা মানতেই হবে তোমাকে। পেয়ারা পাতা has got antibacterial and properties কিছু ডেফিনেটলি প্রাচীনকাল থেকে চলে আসে, বাট পেয়ারা পাতাটা নয়, পেয়ারা পাতার রসটা হচ্ছে ইউজফুল। এবার ওটা যে ইউজ করার যে মেথডটা, basically what we know is পেয়ারা পাতাটা গরম জলে একটু ফুটিয়ে নিতে হবে, দিয়ে তার যে এক্সট্র্যাক্টটা বেরোবে ওইটা can be a replacement of a mouthwash basically.
আচ্ছা।
এই পেয়ারা পাতার রস দিয়ে কুলকুচি করলে বা মুখ মুখে ধরে রাখলে ইট মানে ultimately it's got a anti medicinal properties বা অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিস, সেটাতে ওটা অ্যাডভান্টেজ হবে। পেয়ারা পাতা ডেফিনেটলি ওয়ার্কস ওয়ার্কস বাট ওটা রিফাইন্ড জিনিস তো নয় আমাদের, বা কোনো প্রুভেন মেথড তো নয়, বাট it do works.
আচ্ছা, আচ্ছা,
যে ইটস মানে যেহেতু পেয়ারা পাতার যে মেডিসিনাল প্রপার্টি বা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি that works, মানে গরম জলে ফুটিয়ে ওটাকে একটা মাউথওয়াশ রূপে করে ওটাকে কুলকুচি করে ধরে রাখলে বা ফেলে দিলে ওয়ার্কস, ডেফিনেটলি ওয়ার্কস।
আচ্ছা। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।